গরু দেখছি শাহিওয়াল, লাল টকটকে এবং দেখেন নাভি অনেক ঝুল।
একের সাইকেল দাম না না দাম
একটু শুনবো আসলে কি বয়স কি এটার?
বস চার দাঁত বেড়াইছে।
চার দাঁত বার হয়েছে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
দাম তো চাইছি বিশ বিশ কদিন হেইলে দাম আসলো তিরিশ পঁয়ত্রিশ,
বিশ, তিরিশ, পঁয়ত্রিশ। আর এখন আপনারা তার মানে দশ হাজার কম চাইছেন।
তাও বিশ চাইছি, বিশ চাইছি।
আচ্ছা, দশ হাজার কম চাইছেন। একটু ওজন দিয়ে ধারণা দেবো কতটুকু হতে পারে?
ওজন ওজন তিন মণ দশ কেজি।
হ্যাঁ, তিন মণ পার হবে।
হ্যাঁ,
আচ্ছা, তিন মণ পার হবে, একটু দেখাই। কেমন দাম দিল?
দাম চাইছি এক লাখ, দাম তো বিশ চাইনো, এখন টার্গেট শুধু কেকড়ি মেকড়ি পাস হয়।
হ্যাঁ হ্যাঁ, কেকড়ি মেকড়ি পাস হয়, মানে পার হতে হবে এক কথায়।
হ্যাঁ,
আচ্ছা, আর কেমন দাম দিচ্ছে? কেমন?
দাম তো কাস্টমারই নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই?
আজ জিরো, আজ একে জিরো।
কাস্টমার কাস্টমার তো শুনেন, যারা আসে সাধারণত চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফেনী এই দিক থেকে আসে, এরা তো বন্যার পানিতে হাবুডুবু অবস্থা খারাপ।
হ্যাঁ, বন্যা বন্যা সিরাজগঞ্জ একটা ঢোকে নাই বন্যা,
হ্যাঁ, এই ঘটনা হচ্ছেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের তো বন্যা নাই।
তা তাড়াতাড়ি আসবে, আসলে একটু আদর করবেন বোধহয়,
আগে হ্যাঁ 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 হ্যাঁ, গরু সস্তা দিয়ে দেবো, চালান চালান হয় তাও দিয়ে।
গরু সস্তায় দেবেন। আচ্ছা আচ্ছা, চালান দাঁড় হলেও ওনারা দিয়ে দেবেন বলছেন ওনারা। যাক, এখন এই যে গরুগুলো আমরা দেখছি, এখানে একটু এই গরুগুলো নিয়ে কথা বলি, দেখছি মেম্বার সব আছে কি নাই। শাহিওয়াল ক্রস। আচ্ছা যাই হোক, এগুলো নিয়ে একটু কথা পর বলবো, যেহেতু এই মুহূর্তে এখানকার গরুর মালিক মেম্বার সব নাই, দেলোয়ার মেম্বার। এটাকে কি বলা হয়? শাহিওয়াল ক্রস?
এটা সাইওয়াল ক্রস,
শাহিওয়াল ক্রস। আচ্ছা, বয়সে কি ভাইয়া?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি নব্বই হাজার ভাই,
নব্বই। কেমন দাম দিল?
পরে সে পঁচাত্তর ছিয়াত্তর আশি,
পঁচাত্তর, ছিয়াত্তর, আশি। কেমন দাম দিল আজকে? মানে এইরকম দাম বলছে। আচ্ছা, কত হলে টার্গেট আপনাদের?
টার্গেট মনে করেন পঁচাশি নব্বই।
পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে। গরু আছে?
এটা ভাই
কি শাহিওয়ালাই?
সাইওয়াল সাইওয়াল
বয়স কি এটার?
কত?
এখনো দাঁত হয়নি? কত চাওয়া এটা?
একশো হইলে বেচো, পঁচানব্বই হইলে বেচো।
পঁচানব্বই হলে বিক্রি হবে। কতটুকু আছে ওজনে?
তিন মন দশ কেজি, সাড়ে তিন মন।
সাড়ে তিন মনের মতো। আজকের বাজার কেমন দিচ্ছে?
বাজার নাই ভাই, গাড়ি নেই, কোনো গাড়ি নাই আজ হাটে।
বাজার নাই, কোনো গাড়ি নাই, আসবে না তো, বন্যায় হাবুডুবু খাচ্ছে সবাই। আচ্ছা, পাশের টাকার? ও, এই যে ভাইয়ের কোথায় আছে আপনার?
ওই পাশে আছে।
ওই পাশে আছে। আচ্ছা, ওটা নিয়ে মিনালবাসীদের পরে কথা বলবো। নেপালি গির, এই যে নাভি দেখছি আমরা, কানগুলো একটু দেখি যদি, এবং মাথাটা, এটা অনেক বড় হবে।
কথা কোন এনে কষ্ট না পাবো না, দাদা করুন।
ইয়া, এটা কেমন চাইছেন ভাইয়া?
দাম চাই এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। এক লাখ বিশ হাজার চাওয়া দাম ওনাদের।
বাইশ হয়ে যায় জগতে।
দেখি, অনেক বড় গরু হবে এটা, নেপালি গির। কানগুলো দেখছেন আপনার, মাথা। হ্যাঁ,
এটা হরেক মালের দাম
ইয়া, এটা কত দাম দিল ভাই?
এক লাখ পনেরো কয় ভাইয়া।
পনেরো বলে, আপনার বিশ তো হয়ে তো গেছে প্রায়।
বাচ্চা কি ভাইয়া, এটা ডিসকভারি চ্যানেলের বাচ্চা ভাইয়া।
ডিসকভারি চ্যানেলের। আচ্ছা আচ্ছা, আর পাশেগুলো কর ভাই?
এটা হাল বাবু, হালো বোয়ার বাবু,
দর্শক এক লাখ পনেরো বলছে এখন যাবো তো, আর ওনাদের টার্গেটে কিন্তু আসলে বিশেষ কাছাকাছি এরকম আমরা শুনছি।
এটা বাইরে হাল বোয়ার বাবু।
এনাদের এখানে আর দু দুটি সার দেখছি আমরা, হাই কোয়ালিটি সারগুলো, খামার উপযোগী কিন্তু দুই হাজার পঁচিশের জন্য পারফেক্ট। আমরা একটু মোস্তাফিজার ভাইয়ের কাছে শুনি এগুলো আসলে কীরকম দর চাচ্ছেন ওনারা। ফিজার ভাই, আজকে কালেকশন আপনাদের কয়টা এখানে?
ভাই কালকে এক গাড়ি লোড দিয়ে দিছি ভাই, এই চলে গেছে টাঙ্গাইল।
কোথায়? টাঙ্গাইলে চলে গেছে এক গাড়ি। আচ্ছা, তো
এইখানে দুইটা বেচছি আর এই চারি পাঁচটা আছে ভাই।
আচ্ছা, এই এই এইটা নিয়ে একটু কথা বলেন তো, এটা কি ক্রস আছে নাকি?
না ভাই, এই একটু চোষটা কম তো, তো আসলে আর ভাই
আচ্ছা, যা ক্রসই। এটা কি দাঁত হয়নি বোধহয়?
দাঁত দুইটা দিছি ভাই।
দুই দাঁত। আচ্ছা, বডি তো অনেকটা আছে, কতটুকু হতে পারে?
হ্যাঁ ভাই, ওইটা পাঁচ মন ধরছি
পাঁচ মণ। কেমন এটা চাওয়া ভাইয়া?
ভাই। তিরিশের মধ্যে বেঁচে ফেলবো। হ্যাঁ, তিরিশের মধ্যে হলে বেঁচে ফেলবো ভাই।
তিরিশের মধ্যে বেচবেন,
দুই এক কথায় ছাড় দিয়ে দেখ।
দুই এক কথায়। না, আপনাদের দেওয়া দরকার, কারণ আপনাদের গরুগুলোও ভালো, চয়েসফুল, সেক্ষেত্রে বিশেষ দর না করলে চলবে।
হ্যাঁ হুম,
আর এটা দেখছি, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
আচ্ছা,
এটার ওজন কতটুকু আছে ভাই?
এটা তো পালা গরু ভাই, চার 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 শর্ট আছে বা চারি মন চার আছে,
চারের শর্ট, তিন প্লাস চার আছে। আচ্ছা ভাই, এগুলো তো মোটামুটি পঁচিশে একবারে পারফেক্ট।
লম্বা চুরি আছে তো। হ্যাঁ হ্যাঁ
আপনার এই দুটো কি এটা তার আগে চলে যেতে পারে?
হ্যাঁ
আগেরটা তার আগে চলে যাবে, পঁচিশের আগে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ আগে চলে যাবি। এইটা ভাই কম আছে, এইটা পনেরো হাজার,
এটা পনেরো।
পনেরো
দরদাম কেমন দিচ্ছে ভাই?
ভাই, দশ বারো সবাই দাম দেয়।
দশ বারো সবাই দাম দিচ্ছে, পনেরো পর্যন্ত টার্গেট আছে আপনাদের।
এই যে নেপাল গির,
আর নেপালি গিরটা আমরা একটু আগে দেখলাম, এটা তো অনেক বড় গরু হবে,
হ্যাঁ এটা বড় গরুর জাত ভাই, এখনো দুধ খায় ওর আম্মুর।
এখনো দুধ খায়। এটা শেষ মেশ কি টার্গেট আছে ভাই?
পনেরো হাজার হলে বেচবো ভাই, না হলে বেচবো না।
পনেরো পর্যন্ত।
হ্যাঁ
আর পাশে যেটা দেখছি
পঁচানব্বই।
পঁচানব্বই, এটা দাঁত হয়েছে বোধ হয়।
হ্যাঁ দুই দাঁত হয়েছে ভাই, ডাইরেক্ট সস্তা সস্তা আছে ভাই, বর্তমান যায় গরু কিনি লাভ করে পাইবে না, ওয়াই ইয়ে করবে না, কিন্তু ভাই কম হবে না।
জি জি, একটু একটু এদিকে আসেন তো। দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম এই মোস্তাফিজের কাছ থেকে আজকের এই যে ওনাদের টপ কালেকশন কিছু আছে, সেগুলোর দরদাম একটু শুনছিলাম। তার কাছে একটু নাম্বারটা নেবো ভাই।
Zero one seven six three two nine triple one two.
আচ্ছা, three two nine triple one two. আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে বাইরে আরেকটি দেখছি।
মামা।